সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে টুল আছে, বসে।
আপনাদের ম্যানেজার সাহেব তো কিছুই করলেন না।
আপনার কথা ম্যানেজার স্যারে বলছিলাম ভাই,
একটা কাজ করেন, ওনার ফোন নাম্বারটা আমাকে দেন।
স্যারের ফোন নাম্বার আমার কাছে নাই ভাই।
এসব ফাইজলামি কথাবার্তা বলবেন না আমাকে। ফোন নাম্বারটা থাকলে আপনি কাজ করেন কেমনে?
শুধু শুধু আমারে ব্লেম করেন না ভাই, আমি কিছুই জানি না।
ঠিক আছে বুঝছি, একটা কাজ করেন, এরপরে উনি আসলে আমার ফোন নাম্বারটা ওনারা দেবেন, আর দিয়ে বলবেন আমার জন্য ফোন দেয়, আর ফোন না দিলে সব কিছু তালা লাগাই দেবো, বুঝছেন? তখন নিশ্চয় আপনার কাছে ফোন নাম্বার থাকবে ওনার।
জি ভাই। স্যার, ওই ক্লাব ঘরের সাইমন ছেলেটা আজও আসছিল স্যার আপনার সাথে। জি স্যার। না, ওই আমাদের কারখানার শব্দে নাকি তাদের সমস্যা হচ্ছে। জি স্যার। না স্যার, ওই মহল্লার লোকজনই নাকি তাদের কাছে কমপ্লেন করছে। না স্যার, আমি নাম্বার দেই নাই স্যার। স্যার বলে গেছে আগামী সপ্তাহে আইসা নাকি কারখানা তালা লাগাই দিব। না না স্যার, আমি ভয় পাই নাই স্যার, আমিও কইছি পারলে তালা লাগাই। জি sir, G sir. Sir sir sir, hello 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 sir sir.
Hello, এ তুমি একটু বাইরে আসো তো, আমি দাঁড়ায় আছি। আরে না না, আমি ভিতরে যাবো না, তুমি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শোনো, তোমাকে ওই ক্লাবের আরো উন্নয়ন দরকার। কিছু ইনডোর গেমসের ব্যবস্থা করো, একটা লাইব্রেরির ব্যবস্থা করো। আর এই যে তোমার কিছু টাকা দিলাম, এলাকার পোলাপানগো নিয়ে সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করো। সাংস্কৃতিক চর্চা ছাড়া এলাকার উন্নয়ন তো সম্ভব না, তাই না?
Thank you ভাই, এই কয়টা টাকা দিয়ে বেশ কয়েকটা ক্যারাম বোর্ড কেনা যাবে।
আচ্ছা, সাইমন কারা গো?
সাইমন আমগো চৌধুরী রশিদের বড় ছেলে, আমাকে এই ক্লাবের সম্পাদক। কেন, কি হয়েছে?
আরে না, কিছু হয়নি। এ চলো, এই সামনের দোকান থেকে গরুর দুধের চা খেয়ে আসি।
আসো চলেন ভাই।
হাওলাদার সাহেব কারখানাটা এলাকা থেকে সরাবেন না, উল্টা আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে শাসাচ্ছেন। এখন আমাদেরও উচিত মনে হয় এলাকার মুরব্বীদের নিয়ে ওনার সাথে কথা বলতে যাওয়া।
এত নমনম করার কি আছে?
আবাসিক এলাকায় কলকারখানা থাকাটা যে ক্ষতিকর, এটা মনে হয় হাওলাদার সাহেব বুঝেও বুঝতেছেন না। মহল্লায় আরেকটা কারখানা ছিল না, ওই যে হোসেন ব্রাদার্স, ওটা তো চলে গেল।
তুমি কি করতে বলো?
আগামীকাল চলো সবাই মিলে গিয়ে হাওলাদার সাহেবকে বুঝিয়ে বলি যে আবাসিক এলাকায় যদি কলকারখানা থাকে, এতে আবাসিক এলাকার যে বাসিন্দা তাদের অনেক ক্ষতি হয়। উনি নিজেও তো আমাদের এলাকারই বাসিন্দা, ক্ষতিটা তো ওনারও হচ্ছে।
এত মিষ্টি কথায় কাজ হবে না। আমি হাওলাদারকে ভালো করেই চিনি।
সাইমনকে আপনি চেনেন?
চিনব না কেন, চৌধুরী রশিদের ছেলে সাইমন।
আপনি ওকে থ্রেট করছেন কেন?
সি সি, আপনি কি বলতেছেন? আমি তাকে থ্রেট করতে যাবো কেন?
দেখুন হাওলদার সাহেব, সাইমন একটা ভালো ছেলে, আপনি ওর উপর খামাখা রাগ করবেন না। সে যা বলতেছে আপনার আমার সকলের ভালোর জন্য বলতেছে। আপনি জানেন শব্দ দূষণ একটা মারাত্মক সমস্যা, এর জন্য একটা মানুষ বধির পর্যন্ত হয়ে যেতে পারে। আচ্ছা, আপনার কারখানা তো 3 শিফটে চলে, তাই না? আপনি খোঁজ নিয়ে দেখেন, আশেপাশের লোকজন ঠিকভাবে ঘুমোতে পর্যন্ত পারে না। আর এই জন্য এইসব দিক বিবেচনা করে আমি আমার কারখানা হোসেন ব্রাদার্স এখান থেকে সরিয়ে নিয়েছি। হাওলাদার সাহেব, একটা কথা মনে রাখবেন, আজ হোক কাল হোক আপনাকেও আপনার কারখানা এখান থেকে সরাতে হবে।
হোসেন ভাই শোনেন, আপনার কথা আমি মানলাম, কিন্তু আপনার কারখানা সরানো আর আমার কারখানা সরানোর মধ্যে তফাৎ আছে। আমি কারখানা সরাইতে গেলে আমার 50 লাখ টাকা খরচ হইব, আর আমি তো আইনের বাইরে কোনো কাজ করতেছি না। পরিবেশ অধিদপ্তরের পারমিশন নিয়ে তারপর কারখানা চালাইতেছি।
তখন সমস্যা ছিল না হাওলাদার সাহেব, আর এখন এই দিকটায় বসতি গড়ে উঠেছে বলেই সমস্যা দেখা দিয়েছে। আপনার বাসাতে এই এলাকায়, আপনি তো সমাজের ভালো চান। এই যে আপনি আমি আমাদের মতো শিল্পপতি যারা আছে, তারা যদি সমাজের কাজে এগিয়ে না আসি, সমাজ পিছিয়ে পড়বে না।
উঠলেন যে,
আমার কাজ আছে, আমি গেলাম,
চা খেয়ে যান।
অন্য সময় এসে খেয়ে যাব, এখন সময় নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবাসিক এলাকায় কারখানা চাই না, চাই না। আবাসিক এলাকায় কারখানা সরিয়ে নাও, সরিয়ে নাও, কারখানা কারখানা, সরিয়ে নাও, সরিয়ে নাও, কারখানা কারখানা, মহল্লার যন্ত্রণা, কারখানা কারখানা।
দাঁড়াও, কি হয়েছে?
এই কাগজে একটা সাইন করে দেন, সাইন করে একটা রিসিভ কপি দেন আমাদেরকে, আমরা চলে যাবো।
যদি না দেই?
সেটা আপনি করতে পারেন না। আমরা এলাকার লোকজন আপনাকে পিটিশন দিচ্ছি এখান থেকে কারখানা সরানোর জন্য। আর যদি আপনি সই না করেন আপনি মহল্লায় থাকতে পারবেন না। আমাদের সাথে গায়ের জোর দেখাবেন না। পুরো মহল্লা একদিকে, আপনি আরেকদিকে। এবার দেখেন আপনার পক্ষে কেউ আছে কিনা, জিজ্ঞেস করে দেখেন।
নাই, কেউ নাই, কেউ নাই।
কলম দাও।
দিলাম সই, যা পারো করো গিয়া। এই ম্যানেজারের সমস্যা কি?
স্যার, আমার মাথার ভিতর ট্রেন চলতেছে স্যার।
কি চলতেছে?
স্যার, ট্রেন চলে।
এই এত কিছু থাকতে ট্রেন চলে কে?
স্যার, আমার মাথার ভিতর ট্রেন চলে, ঘটাং ঘটাং ঘট, ঘটাং ঘটাং ঘট, শো শো শো।
এই এটারে উড়া হাসপাতালে নে, উড়া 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 উড়া।
শব্দ দূষণ থেকে ওনার এই অবস্থা। উনি নিশ্চয় কারখানায় ঘুমান।
জি, ঠিক ধরেছেন আপা।
কারখানা নিশ্চয় রাত দিন চলে।
জি জি আপা।
আপনি যে ধরনের কারখানায় কাজ করেন তার মেশিনের বিকট শব্দ থেকেই আপনার এই ক্ষতি হয়েছে।
কোন কি আপা, কোন কি?
আস্তে আস্তে শ্রবণ শক্তি হারাবেন।
হায় হায়, আমি বয়রা হয়ে যাব। ও স্যার, ডাক্তার আপা এসব কি কয়? আমার মাথার মধ্যে ট্রেন চলে, প্লেন চলে, এসব কি চলতেই থাকবো? ও আপা, কি করে এইসব কথা?
আচ্ছা ডাক্তার আপা, এই রোগের কি কোনো চিকিৎসা নাই?
রোগটার নাম ওটোক্লেরোসিস। চিকিৎসা আছে, তবে দীর্ঘমেয়াদী। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, তবে রেস্টে থাকতে হবে, আর সেটা অবশ্যই বাসাতে, কারখানার ভেতরে নয়।
আমার ভুলের কারণে আমার ম্যানেজার আজ অসুস্থ, হাসপাতালে ভর্তি। আমি আপনাকে কথা দিতেছি, আগামী এক মাসের মধ্যে আমার কারখানা অন্যত্র সরায় নেব। শব্দ দূষণের বিষয়টি আমার এতদিন জানা ছিল না, আপনারা আমারে আলোর পথ দেখাইছেন। তাছাড়া সারা জীবন আমার এই অন্ধকারের মধ্যে পড়ে থাকুন লাগতো।